আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে হাজির হলাম, এই ভিডিওর পোস্টার এবং টাইটেল দেখেই আপনারা বুঝে গেছেন। তারাবি নামাজ, আমরা রমজানে তারাবি নামাজ পড়ি। তারাবি নামাজ কিভাবে পড়তে হয়, কি নিয়মে পড়তে হয় তা আমরা সকলেই জানি না। এই জন্য এই সম্পর্কে আজকে আমাদের এই আয়োজন। ভিডিওটা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনি যদি আমাদের এই মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওগুলো ইসলাম প্রচারে শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধবের নিকট।
আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে। তারাবির নামাজ ও তার মাসায়েল। রমজান মাসে ঈশার নামাজের পর ঈশার ওয়াক্তের মধ্যে যে বিশ রাকাত সুন্নতে মুআক্কাদা পড়তে হয় তাকে তারাবিহ নামাজ বলে। তারাবির নামাজ হলো সুন্নতে মুআক্কাদা। বিশ রাকাত তারাবি পড়া সুন্নতে মুআক্কাদা, আট রাকাত নয়। তারাবির নামাজ জামাতের সাথে পড়া সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া। মহিলাদের তারাবির জামাত করা মাকরুহ। মহিলাদের তারাবির নামাজের জন্য আমরা অন্য একটি ভিডিওতে বিস্তারিতভাবে বলবো। প্রতি চার রাকাত তারাবির পর এবং বিশ রাকাতের পর ভিতরের পূর্বে চার রাকাত পরিমাণ বিশ্রাম করা মুস্তাহাব। জামাতের লোকদের কষ্ট হওয়ার বা জামাতের লোক সংখ্যা কম হওয়ার আশঙ্কা হলে এত সময় বিশ্রাম করবে না, বরং কম করবে। এই বিশ্রামের সময় চুপ করে বসে থাকা, তাসবিহ, তাহলিল, তিলাওয়াত, দরুদ পড়া বা নফল নামাজ পড়া সবই জায়েজ। আমাদের দেশে যে সুবহানাল জিল মুলকি ওয়াল মালাকুতি এটা তিনবার পড়ার প্রচলন আছে, তাও জায়েজ। তবে তাই পড়া জরুরি নয়, বরং এই দোয়া কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়। এর চেয়ে কেহ যদি বলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার বারবার পড়তে থাকা উত্তম। এবং এসব দোয়া চিৎকার করে নয়, বরং নীরবে কিংবা স্বল্প শব্দে পড়া মুনাসিব। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকেই এই রমজানে বেশির থেকে বেশি আমল করার জন্য তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।